ডিজিটাল ব্যাংকিংয়ের যুগে বেশিরভাগ কাজই হয় অনলাইনে, তবে অনেক ধরনের প্রয়োজনে নগদ টাকার প্রয়োজনও হয়। এমন পরিস্থিতিতে এটিএম থেকে টাকা তুলতে হবে। কিন্তু আপনি কি জানেন যে আপনি একদিনে এটিএম মেশিন থেকে কত টাকা তুলতে পারবেন? তবে এই এটিএম কার্ডের ব্যবহার সম্পর্কে অনেকেরই অনেক তথ্য জানা নেই, কিংবা প্রতিদিন কত টাকা পর্যন্ত ট্রানজাকশন করা সম্ভব সে সম্পর্কেও পূর্ণ তথ্য অনেকেই জানেন না। আজকে আমরা আপনাদেরকে জানাবো দৈনিক কত টাকা পর্যন্ত এটিএম কার্ডের মাধ্যমে তোলা সম্ভব। আপনাদের বলে রাখি, যে কোনো ব্যাংক তার গ্রাহকদের সর্বমোট তিন ধরনের এটিএম কার্ড ধার্য করে থাকে। প্রত্যেক প্রকার এটিএম কার্ডের মাধ্যমে আলাদা আলাদা সীমা পর্যন্ত অর্থ উত্তোলন করতে পারেন গ্রাহকেরা। চলুন আজকের নিবন্ধে জেনে নেওয়া যাক প্ল্যাটিনাম রুপে ডেবিট কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি সর্বমোট কত টাকা পর্যন্ত তুলতে পারেন। যেমন দেশের নাম করা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সর্বনিম্ন একশো টাকা থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত তোলা সম্ভব। এছাড়া দৈনিক পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করা সম্ভব। এদিকে একটি প্রাইভেট ব্যাংকে এটিএম কার্ডের মাধ্যমে রোজ পঁচিশ হাজার টাকা উত্তোলন করা এবং পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করা সম্ভব। এর আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে দেশের সমস্ত ব্যাংক এবং এটিএম মেশিন অপারেটরদের কার্ড ছাড়াই নগদ তোলার সুবিধা প্রদান করতে হবে। বর্তমানে দেশের কিছু ব্যাংকের এটিএম মেশিন থেকে কার্ড কার্ডলেস ক্যাশ তোলার ক্ষেত্রে সুবিধা রয়েছে। এক্ষেত্রে এগিয়ে রাখা হয়েছে বেশ কিছু প্রাইভেট ব্যাংককে। এতে একটি ব্যাংকের গ্রাহকেরা তাদের নিজস্ব ব্যাংকের এটিএম মেশিন থেকে এই পরিষেবা নিতে পারেন। এর মানে হলো যে আপনি নির্দিষ্ট কয়েকটি ব্যাংকের গ্রাহক হলেই আপনি কার্ড ছাড়াই যে কোনো ব্যাংকের এটিএম থেকে নগদ তুলতে পারবেন। আসলে বর্তমানে ডিজিটাল ব্যাংকিংয়ের যুগে বেশিরভাগই কাজ হয় অনলাইনে, তবে অনেক ধরনের প্রয়োজনে নগদ টাকা তোলার প্রয়োজন। তাই সেক্ষেত্রে আপনি কোন এটিএম কার্ডে কত টাকা তুলতে পারবেন সেটা জেনে রাখা ভীষণভাবে দরকার। এই পরিস্থিতিতে এটিএম থেকে টাকা তুলতে গেলে আপনাকে অবশ্যই যেমন জানতে হবে তেমন সচেতন হতে হবে। আপনি কি জানেন যে আপনি একদিনে এটিএম মেশিন থেকে কত টাকা তুলতে পারবেন? তবে এই এটিএম কার্ডের ব্যবহার সম্পর্কে অনেকেরই অনেক তথ্য জানা নেই, কিংবা প্রতিদিন কত টাকা পর্যন্ত ট্রানজাকশন করা সম্ভব সে সম্পর্কেও পূর্ণ তথ্য জানেন না অনেকেই। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে দৈনিক কত টাকা পর্যন্ত এটিএম কার্ডের মাধ্যমে তোলা সম্ভব।
এবারে আপনাদেরকে বলে রাখি যে যে কোনো ব্যাংক তার গ্রাহকদের জন্য সর্বমোট তিন ধরনের এটিএম কার্ড ধার্য করে থাকে। প্রত্যেক প্রকার এটিএম কার্ডের মাধ্যমে আলাদা আলাদা সীমা পর্যন্ত অর্থ উত্তোলন করতে পারেন গ্রাহকেরা। আজকের নিবন্ধে আপনাদেরকে বলবো প্ল্যাটিনাম রুপে ডেবিট কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি সর্বমোট কত টাকা পর্যন্ত তুলতে পারেন। যেমন দেশের নামকরা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সর্বনিম্ন একশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত তুলতে দেয়। এছাড়া দৈনিক পঁচাত্তর হাজার টাকা ট্রান্সফার করা সম্ভব। একটি প্রাইভেট ব্যাংকে এটিএম কার্ডের মাধ্যমে পঁচিশ হাজার টাকা উত্তোলন এবং পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করা সম্ভব। এর আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে দেশের সমস্ত ব্যাংক এবং এটিএম মেশিন অপারেটরকে কার্ড ছাড়াই নগদ তোলার সুবিধা প্রদান করতে হবে। বর্তমানে দেশের কিছু ব্যাংকের এটিএম মেশিন কার্ড থেকে ক্যাশলেস তোলার সুবিধা রয়েছে। এক্ষেত্রে এগিয়ে রয়েছে বেশ কয়েকটি প্রাইভেট ব্যাংক। এতে একটি ব্যাংকের গ্রাহকেরা তাদের নিজস্ব ব্যাংকের এটিএম মেশিন থেকে এই পরিষেবা নিতে পারেন। এর মানে হলো যে আপনি নির্দিষ্ট কয়েকটি ব্যাংকের গ্রাহক হলেই আপনি কার্ড ছাড়াই যে কোনো ব্যাংকের এটিএম থেকে নগদ তুলতে পারবেন। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।